আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষা দিবে, আমি তাদের জন্য বাংলা, উচ্চতর বাংলা ভাষার ব্যাকরণ থেকে উচ্চতর বাংলা ব্যাকরণ বা উচ্চতর বাংলা ভাষার ব্যাকরণ নিয়ে আলোচনা করতেছিলাম। আমি তোমাদের আজকে আলোচনা করব প্রকৃতি প্রত্যয় সাধিত শব্দকে নাম সহ প্রকৃতি প্রত্যয় বিশ্লেষণ করে লেখো। দেখো, প্রদত্ত শব্দ যেমন এগুলা থাকবে, 8টি বা 10টি শব্দ থাকবে, তোমাকে 5টি শব্দ নির্বাচন করে দিবে। যেমন জ্বালাই, জ্বালাই, জাল, এটা প্রকৃতি চিহ্ন, জাল যোগ আই, জ্বালাই, বাংলা কৃত প্রত্যয়। উত্তর এভাবে লিখবে, জ্বালাই, জাল, এটা হচ্ছে প্রকৃতি চিহ্ন, যোগ আই, বাংলা কৃত প্রত্যয়। গোঙানি, গোঙ্গা এটা প্রকৃতি চিহ্ন, তারপর যোগ আনি, গোঙানি, বাংলা কৃত প্রত্যয়। রাঁধুনি, রাত, এটা প্রকৃতি দ্যোতক চিহ্ন, রাত যোগ উনি, রাঁধুনি, বাংলা কৃত প্রত্যয়। এরপরে নন্দন, নন্দী যোগ অন, নন্দন, সংস্কৃত কৃত প্রত্যয়। এরপরে শ্রবণীয়, শ্রু যোগ অনীয়, শ্রবণীয়, সংস্কৃত কৃত প্রত্যয়। ঘাতব্য, ঘাতব্য, ঘ্যা প্রকৃতি যোগ তব্য, ঘাতব্য, সংস্কৃত কৃত প্রত্যয়। পেঁচানো, প্যাচ, প্রকৃতি যোগ আনো, পেঁচানো, বাংলা কৃত প্রত্যয়। ফলবন্ত বা ফলবন্ত, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। খেয়াল করো, ফলবন্ত, ফল যোগ বন্ত, ফলবন্ত, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। খেয়াল করবে, এই চিহ্নটা যদি কৃত প্রত্যয়, সে সংস্কৃত হইতে পারে, বাংলা হইতে, প্রত্যেকটা ক্ষেত্রে এই প্রকৃতি দ্যোতক চিহ্ন বসে, কারণ প্রকৃতি দ্যোতক চিহ্নটা বসে ক্রিয়ার মূল শব্দের সাথে। ক্রিয়াকে ভাঙলে যে অংশটা পাওয়া যায়, ক্রিয়ার সাথে দুইটা ক্রিয়াপদ হয়, একটা বিভক্তি যুক্ত হয়, আর একটা হচ্ছে ক্রিয়া। ক্রিয়ার মূল, একটা শব্দে ক্রিয়ার মূল অংশকে, অংশ যাকে আর ভাঙা যায় না, তাকে বলে প্রকৃতি। এই প্রকৃতি একমাত্র হবে কৃত প্রত্যয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে সংস্কৃত কৃত প্রত্যয় হইতে পারে, বাংলা কৃত প্রত্যয় হইতে পারে, সরি। আর তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে হবে শব্দ, শব্দ, এটা হচ্ছে শব্দ, এটা হচ্ছে ক্রিয়ার মূল। শিক্ষার্থীরা, তোমাদের আশা করি বুঝতে অসুবিধা হবে না। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।